এখানে হচ্ছে মাছের খাবার। থোড়া রেস্ট লেনা চাহিয়ে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছে সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার। বললাম পায়জামাগুলো পুজোর আগে কাচাতে দিয়ে দেবো, হ্যাঁ, আর তোমার ভালো করে প্রেস ট্রেস করে ওরা দেয় সুন্দর করে। আর পাজামাগুলো পাজামাগুলো ওই যে সব কটা পাজামা কেচে দেওয়া হয়েছে। পুজোয় কোনটা কীরকম পরবে, একটা একটুখানি ঢিলা আছে, একটা টাইট আছে, কোনটা কি পরবে জানি না, এখন কেচে রেখে দেবে। পাজামাগুলো দরকার নেই, পাজামাগুলো বাড়িতে ইস্ত্রি করে নিলেই হবে। পাজামাগুলো তবে আমি কাচিনি, কেননা আমি যদি মস্তানি দেখাতে যাই না এখন এই শরীর খারাপ নিয়ে, তখন যাদের জন্য মস্তানি করতে যাব তারাই বলবে তোমাকে কে এসব বাড়াবাড়ি করতে বলেছে, দরকার নেই। আমি বললাম প্রভু আমি পাজামাগুলোকে ভিজতে দেবো? বললো হ্যাঁ দাও। ওয়াশিং মেশিনে দিলে পায়ের এই পাজামা নিচেগুলো না ভালোভাবে ছাড়ে না। বললাম তুমি কেচে দেবে? বললো হ্যাঁ আমি কেচে দেবো, তোমাকে কাচতে হবে না, আমি কেচে নেব। ব্যাস কাঁচা হয়ে গেছে, একটা নিশ্চিন্ত হয়ে গেলাম। তাহলে চলো আজকে ঝটঝট রান্না করবো। মা আজকে ঠাকুর পুজো করবে আর আমি ঝটঝট রান্না করব, তারপরে বলছি চলো।
তোমাদের তো বলেইছি বাসন আমি মানে রাত্রেবেলা রান্নাঘরে রাখি না, ওই বাইরে একটা বড় গামলা আছে, গামলার মধ্যে রাখি, আর একটা ফাটা মতো গামলা আছে ওইটা ওপর দিয়ে চাপা দিয়ে রাখি। ও মা গো, বাসন মাজতে কি কষ্ট, তোমরা তো জানো আমি ঘর মুছতে ভালোবাসি, কিন্তু বাসন মাজতে ভালোবাসি না, রাতের বেলা তো মোটেই ভালোবাসি না। এদিকে রুটিটাও হয়ে গেছে। সকালবেলা উঠেই ঘর দোয়ার ঝাঁট দিয়ে আর তোমার নিচেটা মুছে নিয়েছি। মুছে নিয়েছি বলছি খুব যে ভালো করে মুছেছি তা নয়, মোটামুটি করে মুছে নিয়েছি। আর তোমার তারপরে বাসন মেজেছি, বাসন মেজে ঝাঁকিতে বাইরেই ওপর দিয়ে রেখে দিয়েছিলাম, তার ফলে একটু রোদ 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 সেরকমভাবে বেরোয়নি, যেটুকু বেরিয়েছিল তাতে বাসনগুলো শুকিয়ে গেছে।
যে খবর, ধরে গেছে বৌদির জ্বর। কালকে তো আসতে পারিনি, তোমাদেরকে বললাম কালকে আসতে পারিনি, তা কালকে প্রসাদ পাঠিয়ে দেবো। হ্যাঁ মানে কি বলবো, সময় পাইনি, বৃষ্টি কমছে না তো। কুসুমকে বললাম বিকেলবেলায় প্রসাদ দেয়। পরশু দিন একটা প্যারাসিটামল দিয়েছিলাম ছশো পঞ্চাশে, আর কালকে আমি বললাম দুটো প্যারাসিটামল দিয়ে দেবো, দিয়ে বলবো আজকে একটা খাবে, কালকে একটা খাবে জলখাবারের পর, আর একটু প্রসাদ পাঠিয়ে দেবো। মানে রেডি করছি, তখন ওর মানে ওর দেওরের ছোট বউ আমাদের এই পাশের বাড়ি কাজ করে, তা ও এসে বললো কাকিমা বড়মা চলে গেছে দিদি বাড়ি, মানে বৌদি মেজো মেয়ের বাড়ি চলে গেছে। হ্যাঁ মেজো মেয়ে বলেছে কাকা মাকে দিয়ে যাও, শরীর খারাপ। হ্যাঁ দিয়ে বলছে চলে গেছে। আমি মা আমার সঙ্গে একবার দেখা করেও গেল না যাওয়ার সময়। এই হয়েছে বৌদির খবর। জানি না কবে মেয়ের বাড়ি থেকে আসবে, কবে সুস্থ হতে পারবে, তবে এই যা জ্বর না, বেশ লাগবে, সপ্তাহখানেক তো লাগবেই, খুব দুর্বল হয়ে যাচ্ছে এই জ্বর হলে। যাই হোক চলো আমার রান্না বান্না করতে হবে, রুটি হয়ে গেছে, একটাই তরকারি করব, রুটি হবে, আর একটু পনির আনতে দিয়েছি প্রভুকে, শেষে ওই তরকারিটাতে পনির অ্যাড করে দেবো। মঙ্গলবারের ইতিকথা আরম্ভ করে দিলাম। এখানে হচ্ছে মাছের খাবার, মুসুর ডাল আর ইয়ে চালে দিয়ে, এটা হচ্ছে পুকুরে যাবে।
আজকে একদম শটে শটটাং রান্না করছি, দেখেছো? ক্যামেরা এক হাতে নিয়ে এক হাতে কীরকম কেরার মতো দেখাচ্ছি, আর প্রেসার কুকার ঘুরছে। কীরকম শটে শটটাং বলো তো? তোমার তেল দিয়েছি, তেল দিয়ে আলু পটল সব একসঙ্গে দিয়ে দিয়েছি, দিয়ে হালকা করে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে একদম হালকা করে ভেজে নিয়েছি। এরকমভাবেও তরকারি কিন্তু ভালো হয়। তারপরে বেসিক মশলাগুলো সব দিয়ে দিয়েছি, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি। আর অল্প একটুখানি যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর এমনি লঙ্কা গুঁড়ো অল্প দিয়েছি, তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দেখলি তো তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তারপরে জল ঢেলে দিয়েছি, জল ঢেলে দিয়ে নুন দিয়ে, হ্যাঁ একটা টমেটো দিয়েছি, নুন দিয়ে ঝপঝপ দুটো প্রেসার কুকারে সিটি দিয়ে নেবো, ব্যাস সিটিও দিয়ে নেওয়া হয়ে গেছে। তারপরে কী করছি, তরকা প্যানটা ছিল, ওই তরকা প্যানটা করে একটুখানি পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দিয়ে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে মোটামুটি তাড়াতাড়ি হলো না বলো? হ্যাঁ একটুখানি তোমার টমেটো সস দিয়েছিলাম, খুব সুন্দর খেতে হয়েছিলো। একটুখানি কসুরি মেথি দিয়েছি, খুব ভালো হয়েছিল গো। ওই যে পটল ভাজো রে, তারপরে রান্না করো রে, এর থেকে কিন্তু এটা খুব ভালো হয়েছিল। সবাই বললো কী দিয়েছো বলো তো তরকারিটাতে, খুব সুন্দর হয়েছে। আমি বলছি ফাঁকিবাজির তরকারি এটা, আমি ওদের বলিনি ফাঁকিবাজি করেছি, একদম বললে হবে না ফাঁকিবাজি করেছি, কিন্তু সত্যি গো তরকারিটা খুব সুন্দর হয়েছিল। একটুখানি ঝোল ঝোল রেখে দিয়েছি, রেখে দিয়ে এই দেখো আলু পটল সব দিয়ে করেছি। হ্যাঁ, একটু নুন দিয়েছি, মানে পরিমাণ মতো নুন, একটু মিষ্টি দিয়েছি। প্রভুকে পাঠিয়েছি পনির নিয়ে আসতে, আমি বলছি পনির নিয়ে আসো গা তাড়াতাড়ি। পনির নিয়ে এসে এলে কী করবো, পনিরগুলোকে কেটে কেটে ভেজে ওর মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আজকের রান্না। সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। আমার মামনির এখনও পুজো হয়নি। আমি বলছি মা গো তুমি শাঁখটা বাজাও মা, আমি তো খেতে পাচ্ছি না, তুমি শাঁখটা বাজাও। বলছে হ্যাঁ এই তো, শাঁখ খুঁজে পাচ্ছে না, ওই দেখো। বলছে হ্যাঁ এবার শাঁখটা বাজাবো তাহলেই হয়ে যাবে পুজো। কখন পুজো করতে বসেছে বলো তো? আমি কি তুমি কি সব দেবতারাকে নামিয়ে নিয়ে আসবে? বলছে দাঁড়া, প্রদীপটা নিভে গেল কেন বুঝতে পারছি না, প্রদীপটা আর একবার জ্বালিয়ে দিই, দেশলাইটটা একবার দে। এখানে লাইটারগুলো আবার গ্যাস ফুরিয়ে গেছে, সব একদিক থেকে হয়েছে। কাল থেকে ওভেনটা পড়ে আছে, কাল থেকে ওভেনটাকে ভালো করে যে পরিষ্কার করে প্যাকেট স্যাকেট করে রাখি, আবার তো সেই নামবে জন্মাষ্টমীতে। আর একটা ওভেন নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো, কিন্তু ওইটা জ্বালতে পারবো না বলে সেদিনকে আমি মানে এ করিনি। ওই যে যেরকম আর কি বিয়ে বাড়িতে গ্যাস ওভেনগুলো হয়, ধপ করে জ্বলে যায়, ভয় করে আর ভয়েতে আর নামাইনি, যদি ধপ করে জ্বলে যায় মুখ ফুক পুড়ে যায়, বাবা দরকার নেই, ওইটাতেই পুরোনোটাতেই হোক। আর প্রভু নিয়ে এসেছে একটা আনারস। আমি বলছি বাবা আজকে কখন আনারস খাবো গো, আজকে আর কাটতে হবে না, কালকে আনারস কাটবে। বলছি আজকে কাটবো না? আমি বলছি না, পেয়ারা পেয়েছে, পেয়ারা নিয়ে এসেছে, ডাক্তার আমাকে বলেছে পেয়ারা খেতে।
আজকে অতটা গরম নেই একদম, অতকাল প্রচুর বৃষ্টি হয়েছে তো আজকে ওই জন্য অতটা গরম নেই। যখন সিকিম বেড়াতে গিয়েছিলাম, আমার অনেক পুরনো বন্ধু আছে তারা জানবে, যখন সিকিম বেড়াতে গিয়েছিলাম প্রথম যখন হোমস্টেটা উঠলাম সিরিংগাঁওয়ে, তোমাদের তো হোম মানে হোমস্টের পুরো ইয়েটা দিয়েছিলাম আমি, খুব সুন্দর সাজানো গোছানো একটা হোমস্টে, মনে পড়ছে সিরিংগাঁওয়ে? তা ওইখানে লঙ্কা, মানে কি বলবো, এত সুন্দর লঙ্কা, ডাললে ফাঁসানি। আমি প্রথমে কি বলেছিলাম বলো তো, ডাললে খুসানি, মানে ওরা যা বলেছিল আমি বুঝতে পারিনি। তারপরে যখন আমি ভিডিওয় বললাম, বলছে না গো শ্রাবণী দি ওটা ডাললে ফাঁসানি। তা ডাললে ফাঁসানিতে আমি ফেসে গেছিলাম। এত সুন্দর তার গন্ধ, এত সুন্দর তার টেস্ট, মানে মানে বলে বোঝানো যাবে না। তোমরা দেখেছিলে আমি ইয়ে নিয়ে এসেছিলাম, শুকনো লঙ্কা নিয়ে এসেছিলাম, প্রভুকে বললাম নাও না, ওই সিরিংগাঁওয়ে ওই ভদ্র মহিলা, আবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে কেন, সিরিংগাঁওয়ে ওই ভদ্র মহিলা আমাকে দিয়েছিলেন। তো বাড়িতে এসে যথারীতি ওটাকে দানাগুলোকে খুলে শুকো মানে শুকোতে দিয়েছি, পাখিতে কিছু খেয়ে নিয়েছিল, আর কিছু টবে করেছিলাম চারা, তোমাদের মনে আছে? সেই চারা থেকে অনেক কটা চারা অক্কা পেয়েছিল, আর তিন চারটে চারা হয়েছিল, তার মধ্যে থেকে আবার দুটো বেরিয়ে মানে বেঁচেছে, বড় হয়ে গেছে গাছগুলো। আমি দেখি বড় হয়ে যাক, ফল হোক, তারপরে দেখাবো। তোমরা হয়তো অনেকে ভাববে ও মা এ তো তো কুল লঙ্কা, কুল লঙ্কা নয়, এটা একদম আলাদা আলাদা ফ্লেভার, আলাদা গন্ধ। আমিও শুনছি যে ডাললে ফাঁসানি নাকি চারা অনলাইনে পাওয়া যায়। যাই হোক চলো তোমাদের দেখিয়ে নিই।
কাহে মেয়েরা ডাললে ফাঁসানি, এই দেখো ডাললে ফাঁসানির কাছে যাচ্ছি। দুটো খেয়েছি সেদিনকে, কিন্তু ওখানকার যে মানে কী বলবো, গাগুলো খুব প্লেন ছিল, কিন্তু এখানকার গাগুলো, লঙ্কার গাগুলো অতটা প্লেন হয়নি। আসলে প্রকৃতিগত দিক দিয়ে একটুখানি তো ক্যারেক্টার ওলট পালট হবে সেই রকম। ওখানকার দেখো, ওখানকার ঠান্ডা প্রকৃতি, ওখানকারই লঙ্কা। ওই দেখো এই লঙ্কাগুলো আরও বড় বড় হবে। তোমাদের দেখাচ্ছি দুটো লঙ্কা, দুটো গাছ না তিনটে গাছ, একটা ছোটো মতন। এই দেখো অনেক ধরেছে, অনেক ধরেছে, যদি হয় গো খুব ভালো হবে। তবে লঙ্কার বিশেষত্ব কী বলো তো, লঙ্কা না বেশি যত্ন পছন্দ করে না, ও নিজে নিজে যেটুকু হয় সেটুকুই ভালো, খুব বেশি যত্নের দরকার হয় না। একটা লঙ্কার একটা বাজে জিনিস হচ্ছে এই যে পাতা কুঁকড়ে যাওয়া, পাতা কুঁকড়ে দেখে দেখেছো, পাতা কুঁকড়ে যাওয়ার এই রোগ ছাড়ানো খুব মুশকিল, খুব মুশকিল হয়। দামি প্রজাতির লঙ্কা গাছ বেশিরভাগ পাতা কুঁকড়েই যায়, আর এমনি অর্ডিনারি লঙ্কা গাছগুলো এমনি ঠিকই থাকে। চলো রান্না বান্না হয়ে গেছে, একদম সাধারণ রান্না হয়েছে, উচ্ছে ভাজি, একটুখানি উচ্ছে ছিল, মাকে বললাম একটুখানি ভাজো তো খাবো, মা লাস্টে উচ্ছে ভাজাটা করেছে। ডাল করেছি, পনির আলুর তরকারি করেছি। আর এক ধরনের টক হচ্ছে, যে টকটা আমার বাড়ি, আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, এবং সেই টকটা অনেক দিন হয়নি। একটুখানি মূলো ছিল, কুমড়ো ছিল, বেগুন ছিল, আলু, এই দেখো কুমড়ো, মূলো, আলু, বেগুন সব দিয়ে, আর তোমার ছোট্ট ছোট্ট বেসন বড়া, দেখেছো বেসন বড়াগুলো, এই যে ছোট্ট ছোট্ট বেসন বড়া করে নিয়েছি আগে। সবজিগুলোকে ভেজে নিয়ে প্রেশারে দুটো সিটি নিয়ে বেসন বড়া দিয়ে ফোটাচ্ছি, আর তোমার তেঁতুল দিয়ে, নুন মিষ্টি দিয়ে।
রান্না বান্না খতম হো গয়া। পড়ে যাচ্ছিলাম হিন্দি বলতে কি। किचन भी साफ हो गया। अभी ढाई बजने में पाँच मिनट बाकी है, थोड़ा रेस्ट लेना चाहिए, मन भी कर रहा है थोड़ा रेस्ट लूँ, लेकिन रेस्ट लेने का समय नहीं है। थोड़ा सा वीडियो का सुन रहे हो, कुत्ता लोग हल्ला मचा रहा है, भाग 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 भाग। रेस्ट लेने का समय नहीं है, थोड़ा सा वीडियो का काम अभी तक बाकी है, उसको निपटाना होगा। और निपटाने के बाद निपटाने का निपटाने के बाद थोड़ा टाइम मिलेगा तो रेस्ट कर लूँगी। आधा घंटा रेस्ट लेने से बेहतर होता, लेकिन क्या करूँ, देखा जा क्या होता है। फिर रेस्ट लेने का बाद, वीडियो ठीक ठाक करने का बाद हम लोगों को जाना पड़ेगा मार्केटिंग। अब जहाँ पर रहती हूँ वहाँ पर कुछ नहीं मिलता।
कुछ नहीं मिलता बोलने से भूल होगा, मिलता है, लेकिन अभी जो चाहिए वो नहीं मिलेगा। वो खरीदने के लिए बाहर जाना पड़ेगा और वेदर का वेदर भी खराब है, क्या करूँ, जाना ही पड़ेगा। অজ্ঞান হয়ে যাবে না যেন হিন্দি শুনে। হ্যাঁ গো, একটুখানি যেতে হবে, একটু চুচুড়োর দিকে যেতে হবে, দু একটা কেনাকাটা আছে, যেতে হবে। একটু রেস্ট নিলে ভালো হতো। দেখা যাক, ভিডিওর কাজ একটুখানি বাকি আছে, করে নিয়ে তারপরে যদি সময় পাই একটুখানি রেস্ট নেব। ওই আধ ঘন্টা নিলেই হবে, একটুখানি পাওয়ার ন্যাপ নিয়ে নেওয়া এই আর কি, নিয়ে বেরিয়ে পড়বো, বুঝলে। ওয়েদারটা একটু তারই মধ্যে ছেড়েছে, আবার তো মাথা গরম ওয়েদার, কখন আবার ঝমঝম করে বৃষ্টি চলে আসবে তারও ঠিক ঠিকানা নেই। চলো, হ্যাঁ হ্যাঁ বলাই হয়নি, গয়না তৈরি তৈরি করতে দিচ্ছি, গয়না, নতুন গয়না, দেখবে কি সুন্দর গয়না তৈরি করতে দিচ্ছে। চলো, ভুলে যাই, দেখেছো।
ভিডিওটাকে আপলোডে বসিয়ে দিয়ে একটুখানি চোখটা লেগে গেছিলো জানো, আর ঘুমিয়ে পড়েছি। তারপরে তড়াক করে উঠেছি, বলছি ও বাবা, আমাকে বলছে কখন যাবে কখন যাবে। আমি বললাম ওমা তুমি তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিলে, আমি তো রেস্টটুকুই পেলাম না। গয়না তৈরি করতে যাচ্ছি কিন্তু গয়নার তো ইয়েটাই নিইনি, প্রেসক্রিপশানটাই নিইনি। যাচ্ছি কোথায়, চলো প্রেসক্রিপশান নিয়ে নিই, প্রেসক্রিপশান নিতে ভুলে গেছি। আবার ভাবছি কোথায় রাখলাম, তারপর বললাম না না ব্যাগের মধ্যেই তো রেখেছি প্রেসক্রিপশান, ব্যাগের মধ্যে তখনই রেখে দিয়েছি, তারপর আবার প্রেসক্রিপশান খুঁজছি। চলো এবার বেরিয়ে পড়ি দুগ্গা দুগ্গা বলে, জানি না বৃষ্টি আসবে কি না। আর মা দিচ্ছে টাকা, মায়ের একটা নিমন্ত্রণ আছে, মা নিমন্ত্রণ যাবে, তার জন্য একটা গিফট কিনতে হবে, সেই জন্য মা আমাকে টাকা দিচ্ছে, তুই যখন যাচ্ছিস তখন কিনে নিয়ে চলে আসবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। আর পদ্মপিসি কি একটা ব্লাউজ নাকি কিনতে দিয়েছে, মানে মায়ের কাছে যে কাজ করে পদ্মপিসি, তোমরা তো জানো, পদ্মপিসি একটা ব্লাউজ কিনতে দিয়েছে, সেই ব্লাউজের টাকাও মা দিল।
চশমা নেবে তো? ফোনটা নিয়েছো? ফোন নিয়েছো?
গাড়িটার নিচে চালাতে গেলাম।
রাস্তাটা কত সুন্দর ছিল, কিন্তু ওই যে ট্রাক্টরে করে যখন ধান তুলেছে তখন কি হয়েছে, ওই ট্রাক্টর থেকে ট্রাক্টরের যে চাকাতে মাটি লেগেছিল সেই মাটি ওই তোমার রাস্তায় পড়তে পড়তে গেছে। তার ফলে বহু মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, বহু মানুষ পড়ে গিয়ে হাত পা ভেঙেছে ওই কাদাগুলো পড়ে পড়ে। আর রাস্তাটাও কি বিচ্ছিরি হয়ে গেছে, একদম রেস্ট্রিক্টেড করে দিতে হবে। এই চাকা আগে ভালো করে তুলে পরিষ্কার করবে, তারপরে চাকা নিয়ে ধান নিয়ে যাবে। কি বলো, কেমন বিচ্ছিরি জিনিস করে দিয়েছে পুরো একদম। উঠে পড়েছি জিটি রোডে আর পরে ফেলেছি হেলমেট। হেলমেট পরে আমার যেতে একদম ভালো লাগে না বলো তো, সারাদিন বাড়িতে থাকি, এই মাথায় একটু হাওয়া লাগা লাগাতে লাগাতে যাবো, উপায় নেই। তারপরে চলো চলে এসেছি বেড কভারের দোকানে। বেড কভার কিনতে হবে, আমাদেরও একটা কিনতে হবে, আর আরও দুটো কিনতে হবে। বেড কভার কিনতে হবে, কী বেড কভার কিনি, কী বেড কভার কিনি। প্রভুকে বললাম, প্রভু এই দোকানটায় না, চুচড়োর এই দোকানটায় কি নাম, রূপা না কি মনে হয় রূপা, যাই হোক, তু চুচড়োর এই দোকানটা শুধু বেড কভার পাওয়া যায় আর তোমার পর্দা পাওয়া যায়, জানলা দরজার পর্দা পাওয়া যায়। প্রভুকে বললাম পর্দা একটা চয়েস করি না। বলছে পর্দা কী হবে, পর্দা তো আছে। এরা কোনো জিনিস থাকলে যতক্ষণ না ছিঁড়ে নাতা হয়ে যাবে ততক্ষণ জিনিস কিনতে চায় না। কী হলো, আমি আর কিনলাম না, আর কি করা যাবে বলো। চলে এলাম তারপরে এই নাইটির দোকানে। এটা হচ্ছে গণেশ, এই দোকানটার নাম হচ্ছে গণেশ। তা গণেশে নাইটি কিনি, নাইটিগুলো রিজনেবল, রেটটা রিজনেবল থাকে। আর সব থেকে কী বলো তো, নাইটির ছিটগুলো খুব সফট হয়, খুব সুন্দর হয় নাইটিগুলো। সামনে আমার জন্মদিন, তার জন্মদিনে মা টাকা দিয়েছে, বলছে তুই একটা নাইটি নিয়ে নিবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে, একটা জায়গায় দুটো নেবো না মা? <laughs> মা তখন আসছে, মা নাইটি নিতে বলেছে। আর এই দেখো নাইটি দেখছি, নাইটি লাল তো অনেক পরেছি, তোমরা দেখে চললে, কিন্তু লাল থেকে না আমার চোখ সরে না কেন বলো তো? লাল দেখলেই মনে হয় ঘুরে ফিরে মানে লাল কিনি। আবার অনেক দিন কালোও পরিনি, মানে কালো ঠিক নয়, মানে ডিপ নীল যেটাকে বলে, মানে কালো ঠিক নয়, কালো নীলের মধ্যে, মানে ডিপ নীল। এই রং রাখা খুব মুশকিল, এইগুলো আবার চটে যায়। আগে একটা কালো নাইটি ছিল, হ্যাঁ তোমাদের মনে আছে কি না জানি না, খুব সুন্দর নাইটিটা, কি ওই কুচুম ছোট করে নিয়ে চলে এসেছিলো, কাটতে গিয়ে এতটা কেটে ফেলেছিল। ওই নাইটিটা না চটে গেল, চটে গেল বলে আমাকে মানে বাদ দিতে হলো। না বাদ দিলেও অসুবিধা ছিল না, কিন্তু আর নাইটি দেখবে যত পুরনো হয়েছে তত পরতে ভালো লাগে। এখনও কিন্তু পুজোর যে ভিড়টা, সেই ভিড়টা কিন্তু জমেনি। তারপরে চলে এলাম গয়নার দোকানে। তোমাদের বলছি না, ওই তো প্রেসক্রিপশান, প্রেসক্রিপশান নিতে ভুলে গেছি। আমি গয়না তৈরি করব, মানে চশমা। এ গয়না বাপু আমার খুব ভালো লাগতো না, কোনো দিনই আমি ভালোবাসতাম না, ওই চোখের মধ্যে একটা আবার ঠুলি লাগানো, কিন্তু কী করব, পরতেই হবে।
প্রভু চশমাটা মানে একটুখানি ডান্ডাটা যে স্প্রিংটা নষ্ট হয়ে গেছে। ওর একটা তোলা চশমাটা ঠিক আছে, কিন্তু যেটা মানে সব সময় ব্যবহার করে সেটা স্প্রিংটা নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, ও তখন বলছে তাহলে আর একবার কি ডাক্তার দেখিয়ে নিতে হবে, এখানে ডাক্তারবাবু বসেন। তখন এখানকে বললো যে না না, আপনার এই চশমার পাওয়ার দেখি আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো, আপনি ভালো দেখতে পাচ্ছেন তো? বললো হ্যাঁ ভালো দেখতে পাচ্ছি। বলে তাহলে কোনো অসুবিধা নেই, ওই পাওয়ার দেখি আমরা চশমা তৈরি করে দেবো, আপনি শুধু ফ্রেমটা পছন্দ করুন। ও ফ্রেম পছন্দ করছে, কোনটা ভালো লাগছে, এটা ভালো লাগছে না ওটা ভালো লাগছে। তোমরা হয়তো বলবে তুমি তো ফ্রেম পছন্দ করে তুমি তো দেখালে না। আরে বাবা দেখালে কি হবে বলো তো, পরের ভিডিওতে বলবো যে ফ্রেমটা দেখালে কি অসুবিধার মধ্যে আমি পড়তাম। তারপরে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, প্রভু তো পরে ফেলেছে রেনকোট, আমার তো রেনকোট নেই, আমি কি পরবো গো? আবার ওকে পাঠালাম তুমি ছাতা কিনতে চলে যাও, অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, ছাতা নিয়ে আসো। ছাতা নিয়ে এসে তারপরে যাব। তারপরে পাশের দোকান থেকে একটা ছাতা পেলো, ছাতা নিয়ে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম।
এটা বুধবার বন্ধুরা, ভেবেছিলাম এসে একটু গল্প করে তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করব, কিন্তু হলো না। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।